আসন্ন চলতি অর্থ বছরের দ্বিতীয়ার্ধের নতুন মুদ্রানীতি অপরিবর্তিত রাখা হতে পারে নীতি সুদহার। বিনিয়োগে মন্দাভাব থাকায় বাড়ছে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধিও, এমন আভাস দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, সংকোচনমূলক মুদ্রানীতিতে নীতি সুদহার বাড়ানোর খুব একটা সুযোগ নেই। ঋণের প্রবৃদ্ধিও হতাশাজনক। আর্থিক খাতে স্থিতিশীলতা ফেরানো জরুরি। সব মিলিয়ে এবারের মুদ্রানীতি বাংলাদেশ ব্যাংকের জন্য চ্যালেঞ্জিং।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রায় আড়াই বছর ধরে দেশের মূল্যস্ফীতি দুই অঙ্কের ঘরে। নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে নানা উদ্যোগ, কয়েক দফা বাড়ানো হয়েছে নীতি সুদহার, তাতেও কাজ হয়নি। এখনও খাদ্য মূল্যস্ফীতি প্রায় তেরো শতাংশের ঘরে। এর মধ্যেই আসছে নতুন মুদ্রানীতি। মূল লক্ষ্য টাকার মান ঠিক রাখা, বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনায় স্থিতিশীলতা এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে মুদ্রানীতি। এই পরিস্থিতিতে নীতি সুদহার আর বাড়ানোর সুযোগ নেই।
এখনকার যে কন্ট্রাকশনারি অবস্থা, একটা দেশের bank rate repo rate ten percent, এটাই তো ইন্ডিকেট করে এখানকার অবস্থাটা কি। ইনফ্লেশনের উপর এটার ইম্প্যাক্টটা আমরা গত ছয় মাসে কিন্তু দেখতে পাই না। সমস্যা হয়তো অন্য কিছু। Bangladesh ব্যাংক যেই অবস্থায় পৌঁছে গেছে কন্ট্রাকশনারি, আমার মনে হয় আর এটাকে কন্ট্রাকশনারি করার সুযোগ আমার ব্যক্তিগত মতামত নাই। যদি করা হয় তাহলে সেটার ফল পাইতে হবে।
বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধিও কমে গেছে আশঙ্কাজনক হারে। মুদ্রানীতিতে প্রবৃদ্ধি নয় দশমিক আট শতাংশ ধরা হলেও এ খাতের প্রবৃদ্ধি হয়েছে মাত্র সাত দশমিক ছয় শতাংশ। দীর্ঘদিন এ ধারা অব্যাহত থাকলে উৎপাদন ও কর্মসংস্থান ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন বিশ্লেষকরা।
এখানে interest rate অনেক হাই হয়ে গেছে, ক্রেডিট ডিমান্ড কমে গেছে। আপনি তো জানেন বোধহয় প্রাইভেট ক্রেডিট গ্রোথ কিন্তু সাত আট পার্সেন্টে চলে আসছে, সাত পয়েন্ট সামথিং। এটা হচ্ছে আমাদের জন্য আশঙ্কাজনক। এই দেশের eighty eighty five percent informal সেক্টরে আমরা ভয় পাচ্ছি ওটা যে ক্রেডিট গ্রোথ যদি এত কম থাকে সেখানে economy র জন্য একটা আশঙ্কাজনক। সেন্ট্রাল ব্যাংকে এবার আমি মনে হয় অন্য অনেক সময়ের তুলনায় খুব চ্যালেঞ্জ ফেস করতে হবে।
নতুন মুদ্রানীতিতে যে উদ্যোগই নেওয়া হোক তার প্রভাব হতে হবে দৃশ্যমান। আর্থিক খাতে স্থিতিশীলতা ফেরানো জরুরি বলেও মনে করেন ব্যাংকাররা।
প্রত্যাশাটা হচ্ছে আমাদের এফএক্সটা, প্রত্যাশা হচ্ছে স্টেবিলিটি, যে আমাদের যেন market stability is very important. সেই সেই স্টেবিলিটিকে আমাদেরকে এনশিওর করতে হবে। আদারওয়াইজ যদি স্টেবিলিটি আপনি না পান, গ্রোথটা তো পরের কথা। So the first and foremost thing that what you want, the policy should help stabilizing the economy.
বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি আগের মতো থাকলেও ঋণ বিতরণে উৎপাদনশীল খাতে গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছে Bangladesh bank. Alamgir Hossain, Jamuna news, Dhaka.